আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি শাহজামাল, আর আপনি দেখছেন saha jamal official YouTube channel. নাগরিকত্ব প্রমাণে আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ড গ্রহণযোগ্য নয়। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত বা সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, নির্বাচন কমিশন নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে যে তালিকা দিয়েছে তা যথেষ্ট নয়, তাই বিচারের স্বার্থে আধার কার্ড, রেশন কার্ড ও ভোটার আইডি অবশ্যই গ্রহণ করতে হবে। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচন সামনে রেখে কমিশনের তরফে বিশেষ ভোটার তালিকা পর্যালোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন তোলে, নভেম্বরেই যখন নির্বাচন, এত কম সময়ের মধ্যে এমন প্রক্রিয়া কেন? শীর্ষ আদালত আরও বলেন, নাগরিকত্বের প্রমাণ হিসেবে নির্বাচন কমিশনের দেওয়া নথির তালিকা স্বয়ংসম্পূর্ণ নয়, তাই বিচারের স্বার্থে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার কার্ড আইডি গ্রহণ করতেই হবে। দেশের শীর্ষ আদালত আরও বলেন, ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ দেবে, এটা নির্বাচন কমিশনের বিষয়, এতে আদালত হস্তক্ষেপ করছে না। কমিশন চাইলে কারো আধার কার্ড খারিজ করতেই পারে, কিন্তু তার কারণ অবশ্যই উল্লেখ করতে হবে।
নির্বাচন কমিশনের সিদ্ধান্ত খারিজ হয়ে গেল। সুপ্রিম
নভেম্বরে বিধানসভা নির্বাচন বিহারে, তার আগে বিহারের ভোটার তালিকা সংশোধন করছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার নাম দিয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। দু হাজার তিনের পর ভোটার হয়েছেন এমন বাসিন্দাকে দিতে হচ্ছে নাগরিকত্বের প্রমাণ। কমিশন বিবৃতি দিয়ে জানিয়েছিল, নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার, ভোটার এবং রেশন কার্ড গ্রহণ করা হবে না। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালিয়ে যেতে পারে নির্বাচন কমিশন, কিন্তু নথি হিসেবে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার আইডি গ্রহণ করতে হবে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে যে নথিগুলির তালিকা নির্বাচন কমিশন দিয়েছে সেগুলি স্বয়ংসম্পূর্ণ নয়, তাই বিচারের স্বার্থে এই তিনটি সরকারি কার্ডকেও গ্রহণ করতে হবে। ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ যাবে সেটা পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়, এতে আদালত হস্তক্ষেপ করছে না। কমিশন চাইলে কারো আধার কার্ড খারিজ করতেই পারে, কিন্তু তার কারণ অবশ্যই উল্লেখ করতে হবে।
এই ইস্যুতে দেশের বাকিরা যখন ঘুমাচ্ছিল আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখনই প্রথম গর্জে উঠেছিলেন। এখন সুপ্রিম কোর্ট তার অবস্থানকে এখন দেশের সর্বোচ্চ আদালত ন্যায়সঙ্গত বলে স্বীকৃতি দিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দিদির কথা আবারও ঠিক প্রমাণিত।
নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কমিশনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলা থেকেই প্রথম প্রতিবাদ জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইলেকশন কমিশন থেকে দুটো লেটার, যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all. কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between one seven nineteen eighty seven and two twelve two zero zero four, মানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। ডকুমেন্ট যেগুলো দিতে হবে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে। Can you say that everybody have their father, their mother birth certificate? Forty percent লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয়। সুতরাং it's a horror game. বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they are targeting actual Bengal.
তাই বাঙালি হিসেবে একটু গর্ব করা তো বটেই। আর যারা বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ে জ্বলে ওঠেন তাদের জন্য এ নতুন বার্তা, বাংলা মাথা উঁচু করে দাঁড়াতে জানে। কেননা বাংলা কেবল কবিতা আর রবীন্দ্রসঙ্গীত জানে না, আইনি লড়াইয়েও চ্যাম্পিয়ন হতে জানে। কি বলছেন?